শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে জিল্লুর রহমান উচ্চ বিদ্যালয়ে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। এহসানুল হক রিপন। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা জিল্লুর রহমান উচ্চ বিদ্যালয় সুহিলপুর শিক্ষার গুণগত মান উন্নয়ন ও শিক্ষার্থীদের পাঠের অগ্রগতির জন্য অভিভাবকদের মাঝে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পাঁচ এপ্রিল সকাল দশটায় বিদ্যালয় মাঠে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয় অ্যাডহক কমিটির সভাপতি শরীফ চৌধুরী সভাপতিত্বে অ্যাডভোকেট আলাউদ্দিন মুন্সি রুবেলের সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল, অর্থনৈতিক বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় বিএনপি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক মেয়র ও সাবেক জেলা বিএনপির সভাপতি হাফিজুর রহমান মোল্লা কোচি। বিশেষ অতিথি জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম খোকন। প্রধান বক্তা মাহবুবুর রহমান, প্রধান শিক্ষক জিল্লুর রহমান উচ্চ বিদ্যালয়। শফিকুল ইসলাম সাবেক পিপি, আব্দুল মমিন ব্রাহ্মণবাড়িয়া পৌর ডিগ্রি কলেজ সভাপতি ad hoc committee, engineer Alamgir Hossain সাধারণ সম্পাদক সদর উপজেলা বিএনপি, মোবারক মুন্সি সাবেক সহসভাপতি জেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান সুহিলপুর ইউনিয়ন, আলহাজ নাসির উদ্দিন খন্দকার সভাপতি সুহিলপুর ইউনিয়ন বিএনপি, সহসভাপতি advocate Zahurul Haque Mishtu, Suhilpur union B N P, A K M Abu Hanif বিশিষ্ট সমাজসেবক, আব্দুর রাজ্জাক বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট সমাজসেবক শরীফ চৌধুরীর সহধর্মিণী ইয়াসমিন বেগম বিনা। এছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষকবৃন্দ, অভিভাবকগণ সহ আরও অনেকে। সমাবেশে অন্তত পনেরো শত মা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল বলেন, জিল্লুর রহমান উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষা সেন্টার অচিরেই চালু করব ইনশাল্লাহ।
এই জিল্লুর রহমান স্কুলে আমি প্রথম আজকে প্রবেশ করলাম। এত সুন্দর একটা স্কুল, এরকম খোলা মাঠ, পুকুর এবং স্থাপনা, এটা আসলে আমি শুনেছি যে সেভেন্টি নাইনে শুরু হয়েছিল স্কুলটা, তারপর বন্ধ হয়ে গেছে, তারপর নাইনটি ওয়ানে আবার শুরু হয়েছে। যদি আমি ধরি নাইনটি ওয়ান থেকেই শুরু হয়েছে, আজকে এটা একটা কলেজ এবং ভালো কলেজ হওয়ার কথা। যদি শিক্ষার মান, যদি আমরা এই যে পড়াশোনার ধারাবাহিকতাটা ধরে রাখতাম, আজকে একটা উন্নত মানের কলেজ কিংবা বিশ্ববিদ্যালয় কলেজ হওয়ার কথা।
শিক্ষক, অভিভাবক সহ সকলের সম্মিলিত প্রচেষ্টায় শিক্ষার মান আরও উন্নয়ন করা হবে। ছাত্রছাত্রীদের মেধা বিকাশে অভিভাবকদেরও বেশি সচেতন হতে হবে।
এই মেয়েদেরকে আপনারা যারা পরিশ্রম করে, অভিভাবকরা যারা এই পরিশ্রম করে শিক্ষা দিচ্ছে, একটু আপনারা খোঁজ খবর নেন।
উপস্থিত অভিভাবকদের বিভিন্ন পরামর্শ ও সমস্যার কথাও তিনি শোনেন। অভিভাবকদের পরামর্শ ও অভিযোগ যাতে সহজে লাঘব করা যায় সেই বিষয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রদান করেন তিনি। Tanvir Hasan, SaraBela News, BrahamonBariha.